পূর্ব বর্ধমান জেলার মেদগাছি অঞ্চলে চার বছর ধরে মহিলাদের দ্বারা পরিচালিত বিশেষ দোল উৎসব। পূর্ব বর্ধমান জেলার মেদগাছি অঞ্চলে মেদগাছিয়া কিশোর কল্যাণ সমিতির উদ্যোগে মহিলাদের দ্বারা পরিচালিত এক অনন্য দোল উৎসব অনুষ্ঠিত হচ্ছে বিগত চার বছর ধরে। তবে এই উৎসবটি দোল যাত্রার দিন নয়, দোলের চার দিন পর অর্থাৎ পঞ্চম দোল হিসাবে উদযাপিত হয়, যা সাধারণত নবদ্বীপ, শান্তিপুর সহ কিছু নির্দিষ্ট অঞ্চলে প্রচলিত। আজ আঠেরোই মার্চ গুপ্তিপাড়ার কিছু বিশেষ অঞ্চলে বৈকাল চারটে থেকে শতাধিক মহিলা নাচ, গান ও সংকীর্তনের মধ্যে দিয়ে একটি বর্ণাঢ্য র্যালি বের করেন। হলুদ শাড়িতে সজ্জিত মহিলারা আবির ও গুলালের রঙে বসন্তের উচ্ছ্বাস প্রকাশ করেন। র্যালিটি গ্রামবাসীদের মাঝে উৎসবের আনন্দ ছড়িয়ে দেয়। উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ ছিল গোপাল পুজো, যেখানে মহিলারা পরম ভক্তি ভরে কীর্তন পরিবেশন করেন। চারিদিকে ঢাক, কাসরের শব্দ, সংকীর্তন আর রঙের উৎসবে ন্যাড়াপোড়া ও প্রসাদ বিতরণ এক অনন্য পরিবেশ সৃষ্টি হয়। উদ্যোক্তাদের একজন জানান, প্রতি বছর বোলপুর শান্তিনিকেতনে বসন্ত উৎসবের আনন্দে মেতে ওঠেন মানুষ, কিন্তু গ্রামের সকল মহিলা ও শিশুদের সেখানে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই দু হাজার বাইশ সাল থেকে আমরা নিজেদের গ্রামে এমন এক উৎসবের আয়োজন শুরু করি, যা এখন চার বছরে পা রাখল। স্থানীয় বাসিন্দারা মনে করছেন এই আয়োজন গ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এখনকার মানুষ বসন্তের রঙে নিজেদের উৎসবে মেতে উঠেছেন। পূর্ব বর্ধমান থেকে বিউটি ভৌমিকের রিপোর্ট, Star News Bangla.
যারা এই বসন্ত উৎসবটা শুরু করেছে, আপনি কিভাবে সহযোগিতা করেছেন আর আপনার এটা নিয়ে মতামতটা কি?
তা দু হাজার বাইশ সালে আমাদের গ্রামের সব মহিলারা, আমাদের মা, কাকিমা, বৌদি টৌদি সব আছে, ওনারা বলেছিল যে এরকম একটা বসন্ত উৎসব উৎসব করার জন্য আমাদের সঙ্গে আলোচনা করেছিল ক্লাবে। আমরা ক্লাবের যারা সকল সদস্য আছে সবাইকে নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম ঠিক আছে হোক, আমাদের দিক থেকে আমাদের কোনো আপত্তি নেই, ক্লাবের তরফ থেকে আপনারা করুন, আমরা যতটা পারবো সহযোগিতা করব, আমরাও থাকবো। এইভাবেই উৎসবটা চালু হয়েছে। আর বর্তমানে এই ক্লাবের সেক্রেটারি এখন আমি, ঠিক আছে। এখন এইভাবে
আপনার এটা নিয়ে কি মতামত, মানে এটা করে?
আগামী আগামী দিনে মানে আরও ভালো কিছু যাতে হয় সেরকম আলোচনার মাধ্যমে সবাই বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
ধন্যবাদ। বসন্ত উৎসবে, পাড়ার বসন্ত উৎসবে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। এই বসন্ত উৎসবটা আমরা শুরু করেছিলাম, এই চার বছর হচ্ছে এবছরে। তা আমরা পঞ্চম দোলে এই অনুষ্ঠানটা করি, যেহেতু আমাদের এখানে পঞ্চম দোল অনুষ্ঠানটা হয়, উৎসবটা।
কি কি হয় পঞ্চম দোলে এখানে?
আমরা এই বসন্ত উৎসব শুরু করেছি, কালকে হোলি খেলা হবে, আমরা এই গোপাল পুজো করব,
তাহলে গোপাল ঠাকুর কখন বসানো হবে?
গোপাল ঠাকুর ভোরবেলা বসানো হয়, ছটার সময় বসানো হবে।
কি কি রীতিনীতি থাকে, মানে কি কি করতে হয় ঠাকুর বসাতে গেলে, বাড়িতে কি কি মেনে চলতে হয়?
আম
আগের দিন ওই যে
আগের দিন আমরা এই যে র্যালিটা করি, এবার ভোরবেলা আমরা পায়ে গোপাল ঠাকুরের পায়ে আবির দেব, হাতে সন্দেশ দেব, দিয়ে ঠাকুর বসাবো। তারপরে আবার পুজো হবে, ঠাকুরকে ভোগ দেব, আবার সন্ধেবেলা ভোগ দেব।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এখানে সবাই মিলে এসেছে, এটাও আনন্দ হচ্ছে যে আমাদের বসন্ত উৎসবটা।
তাহলে কতদূর যাওয়া হবে র্যালিটা?
এই এইখান থেকে মিশনের এই দিকটা যাব, এই দিক থেকে আবার এই পঞ্চম এই অঞ্চলের এই গেটটা দিয়ে এদিকে একটু সবাই মিলে ঘুরবো। তারপরে এই সেখানে একটু নাচ গান হবে, বাচ্চাদের নাচও আছে এখানে।
আচ্ছা, কটা থেকে অনুষ্ঠান?
অনুষ্ঠান আমরা তো বলেছি চারটে, এখনও তো কেউ এসে পৌঁছালোই না।
ও, ধন্যবাদ। এই বসন্ত উৎসবের উদ্যোগটা আসলে কে নিয়েছে?
আমাদের এই গ্রামের কয়েকজন মহিলা মিলে প্রথমে এই চার বছর ধরেই আমাদের এই উৎসবটা আমরা পালন করছি। হ্যাঁ, মানে বসন্ত উৎসবটা, পঞ্চম দোল উৎসব আমাদের।
আচ্ছা, এক মিনিট, আবার প্রথম থেকে বলুন, প্রথম থেকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের মহিলা সব মিলে আমাকে একটু সভাপতি করেছে, একটু আমার একটু দায়িত্ব একটু সব একটু করি।
কেমন লাগে দায়িত্বটা নিতে বসন্ত উৎসবের?
হ্যাঁ, ওই ভালোই লাগে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ঠিক সময় একটু পৌঁছে যাই, এই আর কি, ভালোই হয়।
তাহলে এই কত দূর নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, মানে আগামী দিনে কত বড় করার ইচ্ছে আছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে আর একটু বড় করে করবো, এইটাই আমাদের আরও আশপাশে আরও আশেপাশে গ্রামের মিলেরা সবাই মিলে করবো।
ধন্যবাদ।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায় বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর বারোটা থেকে রাত এগারোটা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর eight nine zero six seven two seven one eight four. Pather Panchali family restaurant আপনার অপেক্ষায় আছি।
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five.